প্রাইজের অভাব নেই। প্রিয় আজকের প্রতিযোগিতা খেলোয়াড়িরা, আপনারা অন্য কোনো মনস্ক করবেন না, প্রাইজ আমাদের কাছে ঝুড়ি ঝুড়ি আছে। আপনারা যদি মন খুমড়া করে ফেলেন আমাদের কিন্তু ভালো লাগবে না, ফুড চ্যালেঞ্জ আনন্দ পাবে না। সবাই মিলে তালি তালি
তালি তালি তালি।
আরে গোল,
তালি তালি তালি। একটা লুডুস দেবেন সাথে।
ডবল গোল। প্রিয় দর্শক, ফুটবল খেলা জীবনে বহু রকম দেখেছি, আর এমইউ ফুড চ্যালেঞ্জ আজ আমাদেরকে বিনোদন দিচ্ছে ফুটবল।
এমন তোরা তো সরে সরে সর সামনে চল যায়।
শুধুমাত্র গ্রাম্য মহিলা মা বোনদেরকে নিয়ে ফুটবল, গোল আর গোল, ঝুড়ি ঝুড়ি গোল, ঝুড়ি ঝুড়ি গোলের সাথে আমরা দিচ্ছি ধামা ধামা প্রাইজ। সবাই ভালো লাগলে হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, লাইক দিতে ভুল করবেন না। ডবল গোলের জন্য এক প্যাকেট নুডলস। তালি তালি।
তালি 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 দেন, বাসি দেন।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকের খেলা আনন্দে হিড়িক চলছে।
আরে রনি যা কইরেছে আজকে পাগল।
Attention please now, Roni Michael Jackson আমার হাতে প্রাইজগুলি সুন্দরভাবে পৌঁছে দিচ্ছে। আমি প্রত্যেক প্রতিযোগিতা আজকের বিজয়ীর হাতে প্রাইজগুলি তুলে দিচ্ছি। সবাই মিলে তালি বা তালি তালি।
গোল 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 আর গোল হয়ে জিতে নেবেন বাম্পার বাম্পার প্রাইজ। তালি তালি। রে রে ওই উল্লাল্লাহ গোল রে, হাই হাই গোল আর গোল খাইছে, মাথায় ঢালবেন নাকি গোল? সেই গোল নয়, এটা ফুটবল খেলার গোল। এমি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে সকলকে বিনোদন নিয়ে এবং দেওয়ার জন্য আয়োজন রয়েছে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠান। খেলায় অংশগ্রহণ করে বিজয় হয়েছে এমি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে বিজয়ীর হাতে এক বোতল সয়াবিন তেল তুলে দিচ্ছে। তালি রে তালি। আবার গোল, গোল রে, ডবল গোল করে বিজয় হয়েছে। তাই এমি ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে অত্যন্ত আনন্দের সহিত সবার হাতের করতালির বিনিময়ে তিনার হাতে এক বোতল সয়াবিন তেল এবং ডবল গোল দেওয়ার জন্য এক প্যাকেট নুডলস।
ওয়াও, সামান্যর জন্য দুইবারে দুই বল অল্টার করে চলে আসলো, তিনি ব্যর্থ। এমই ফুড চ্যালেঞ্জ ব্যর্থ নয়, সান্ত্বনামূলক প্রাইজ অবশ্যই। গোল গোল গোল, সবাই মিলে গোল! প্রিয় দর্শক, আজকের গোলা ভরা গোল আর প্রাইজ রয়েছে গাড়ি গাড়ি। প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রানিং খেলোয়াড়ি দুই বলে দুইটি গোল, ডবল গোল দেওয়ার কারণে দুটি প্রাইজ, এক বোতল গোল দেওয়ার জন্য ধন্যবাদ। তালি তালি। ওয়াও, গোল! এবং ফলো দিতে ভুল করবেন না। গোল, ডাবল গোল! খেলোয়াড়ির হাতে তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক বোতল সয়াবিন তেল অ্যান্ড এক প্যাকেট নুডলস, ডবল গোলের গোল। ও সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে শেষ প্রতিযোগীর হাতে আমরা প্রাইজ তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইনিও বিজয় হয়েছেন। বিজয়ের ফলাফল এক বোতল সয়াবিন তেল। আসসালামু আলাইকুম জানিয়েই সকলের সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের খেলাগুলি উপভোগ করবেন। উপভোগ করে ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন অ্যান্ড লাইক দিতে ভুল করবেন না। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।